বাংলাদেশের বড় সমস্যা বাঁ-হাতি ব্যাটসম্যানদের নিয়ে। দীর্ঘদিন যাবৎ টাইগারদের বাঁ-হাতি ব্যাটাররা রান পাচ্ছে না, বড় ইনিংসও খেলতে পারছে না, যার কারণে ব্যাটিং ব্যর্থতায় ম্যাচ হারছে বাংলাদেশ। নিউজিল্যান্ড, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া তাদের বাঁ-হাতি ব্যাটসম্যানদের দেখেন, প্রতিনিয়তই তারা রান পাচ্ছে। সাপোজ ধরেন ইন্ডিয়ার কথাই বলি, জয়সওয়াল, ঋষভ পন্থ, জাদেজা ইত্যাদি, দেখেন তারা কিভাবে বোলারদের বিকল্পে স্ট্রাগল করে, বড় ইনিংসও উপহার দেয় দলকে। আর বাংলাদেশের বাঁহাতি ব্যাটারদের দেখেন, তারা কোনো পারফর্মই করতে পারে না। ইন্ডিয়ার বিপক্ষে প্রথম টেস্টে হারের পেছনে বড় কারণ হতে পারে বাঁহাতি ব্যাটসম্যানদের নিয়ে। শান্ত, সাকিব, জাকের, মমিনুল ইত্যাদি টাইগারদের প্রায়গুলোই বাঁহাতি ব্যাটার। ডানহাতি ব্যাটার দুই তিনজন কি করবে, বাকিগুলো যদি ডাব্বা মারে। সম্প্রতি সাকিবের বাজে শট আউটে বেশ চটেছেন টাইগারদের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। তিনি বললেন, দলের এ হালের অবস্থায় বাজে শট খেলে কেন আউট হলেন সাকিব? যে পর্যন্ত টাইগারদের বাঁহাতি ব্যাটাররা রান করতে না পারবে, সে পর্যন্ত টাইগাররা ম্যাচ হারবেই, জিতবে আর না। B D news, Hridoy Hasan.